গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানিনা গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কেন ভোট লেগেছে এক চাষা গেল ভোট দিতে যাওয়ার পরে ভোটের দায়িত্বে যারা আছে বলছে বাবা কেন এসেছেন কষ্ট করে কয় ভোট দিতে আইছি কয় ভোট দিতে আইছেন বাড়িতে রওনা দেন কখন কয় ফজরের নামাজ পড়ে বের হইছি কয় আমরা তো তাহাজত পড়ে কাম ফেরি ফেলিস আমাকে তো তাহাজত পড়িতে সে কাজ করা শেষ তা বাবু হয়ে গেছে তাহলে হয়ে গেছে মানে কি শেষ বলছে তাহলে বাবু একটু কালি লাগাই দাও না এবার বৌমা খুব আমি বুঝি নে কালি লাগাইতে দে চলি যাচ্ছে ডাক দেওয়া চাচা শোনেন জন্য আবার কষ্ট দিয়েন না বাসা তোমার শাশুড়ি বউটা দিয়ে গেছে তো ও মনে করছে কি দেখি যাই হোক পাগল ছাগল মুরব্বি মানুষ বুঝাই দিব হ্যাঁ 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 দিয়ে গেছে দেখো কত বড় নেম খারাপ গো কার সাথে সংসার করেছি আল্লাহ আল্লাহ তুমি ওর সাথে আমার জান্নাতেও নিও না তো ও যারা প্রিজাইডিং অফিসার বলছে বাপু কি হইস কি বা শাশির পরে এত রাগ কেন বলছে রাগ করবো না বাজার আজ বারোটা বছর হয়ে গেল মরি কপরে শুয়েছি তাই এসে যখন ভোট দেখেছিস তো আমার সাথে দেখা কই যাবে তুই ভোট দিয়ে গেছে তাই তো দেখা করিয়ে দাও আমার সাথে আমি পুরো কেমন করিয়ে থাকি কথা কি বোঝা গেছে শুনেছি আগে নির্বাচনে লাগে তো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ার পাতানো কোন যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না দেশ জোলে পুড়ে হয়েছিল তবুও তো কিছু কায় না বিরোধী যারা সংসদে ছিল তারা ছিল পোষা বাইনাপ দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু এত কিছু কয়না শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান ঠিক না বেঠি মমতাজের গান শোনা গেছে না যায় নাই মমতাজের গান শুনলাম সংসদে আমার নেত্রী রে তেল দিয়ে কত গান শোনাইল আর মমতাজ আপা এখন নীরব হয়ে গেল নিস্তব্ধ হয়ে গেল কোন

এই অঞ্জনা যখন ছেকা দিয়ে চলে গেছে তখন মনির খান তার নাম ধরে গান গেয়েছে না গায় নাই জানে যে আমি এখনো বিয়ে করিনি বিয়ে করার পরে আমার স্ত্রী জানবে যে আমার অঞ্জনা নামে কেউ ছিল তখন বাড়ি ফাটাফাটি বাঁধবে না বাঁধবে না এরপরে ও অঞ্জনা তুমি কথা রাখলে না চলে গেলে মনিরামপুর দিয়ে ছাপা পাওয়ার পার হইয়ে অঞ্জনা ঝাপা পাহাড়ে আসলাম তোমার পাইলাম না অঞ্জনা সব গানে অঞ্জনা আছে না নাই অঞ্জনা অঞ্জনা করে গোটা বাংলাদেশের যুবকদের মাথা খারাপ করে দেলে গো দেখেন মনির খান তার ভালোবাসার মানুষের জন্য এতবার গাইতে পারলো আর আমার মমতা জাপারা জীবনে লেখা পড়া করে নাই বাংলা ভালো করে পড়তে পারে না পড়তে যেয়ে দাঁত ভেঙে যায় এই লোকরা এমপি হয়ে গেল সরকারের এত সুবিধা পাইল এত খাইলো তেলবাজি করলো সংসদে আর যখন চলে গেল তখন আমার মমতাজ শেখ হাসিনার নেম খারাম বলেন ঠিক না বে আমি বললাম তো এখন এমন একটা গান গাওয়ার দরকার ছিল আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো দেশে কমনে থাকি রে আমার কলজের ময়না পাখি ঠিক না বেঠে এখন গাই এখন গাই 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 গান গাই কিন্তু সেটা মানুষ সমাজে গায় না এখন গোপনে পায়খানা ঘরের মধ্যে যেয়ে গায় ও আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ও রে আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙা নৌকায় চড়তাম না আয়ার এ বিপদে পড়তাম না ওরে বিসি মিসি কেড়ে নিয়েছে খুজার লোক তো পাইলাম না আগে জানলে কথা কয় না আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না গাই না গাই না গাই ভাইর আমার রাত অনেক হয়ে গেছে আর কষ্ট দিতে চায় না আপনাদেরও কষ্ট হচ্ছে অনেক বেজে গেছে সাড়ে বারোটা কখন কখন বাজে বাজে কয়টা বারোটা বারোটা আমি দাওয়াত নেওয়ার সময় বলি যে কয়টায় দেবেন বারোটায় শেষ করবো আমি এখানে কথা দিয়েছিলাম সাড়ে দশটায় আসবো বারোটা পর্যন্ত আলোচনা করব। আমি সাড়ে দশটায় স্টেজে আসিস আমার ঘড়ি ধরি একেবারে সাড়ে দশটায় আসছি জীবন পৃথিবীতে যত নিয়ে শোনেন শোনেন আমি বললেনি বাবা রে কালকে আমার মাহফিল হল হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের সাথে প্রথম মাহফিল কুমিল্লায় ওনার সাথে এক স্টেজে মাহফিল করা হয়নি একসাথে দেখা হয়েছে কয়েকবার এয়ারপোর্টে দেখা হয়েছে মদিনায় দেখা হলো অনেক উদার মানুষ তিনবার আমার বুকি জড়াই ধরলো আহারে এত ভালো মানুষ আমি আগে বুঝি নাই এই মানুষগুলোর জন্যে আমাদের অন্তর থেকে দোয়া আসে তো ওনার সাথে কালকে আমার মাহফিল আমার এই রাতেই কুমিল্লায় যাওয়ার কথা ছিল কিন্তু কুয়াশার কারণে যে অবস্থা এই রাতে গাড়ি চালানো কষ্ট হয়ে যাবে নিজের গাড়িটা নিজে চালায় এই জন্য কাল সকালে খুব তাড়াতাড়ি করে উঠে রওনা দিতে হবে কুমিল্লায় যেতে হবে নিজে চালাবো আবার যাত্রা বাড়ি দেখলাম যে রিকshawালারা গাড়ি মাড়ি ভেঙে দলা করে পালছে হ্যাঁ কাল ওই গাড়ি নিয়ে পৌঁছাতে পারবো নাকি যাত্রা বাড়ি রিকshawলাকে দিয়েতে হাত ঠেটে যেতে হবে তা বলতে পারছি না কারণ দেশের অবস্থাও কখন কি হচ্ছে এ বললো যে মার খুন করিয়ে ফিরিজি পূরে থিয়েছে পুলিশি বলল রেবে বলল হঠাৎ করে পুলিশেবা আসেন না আল্লাহ আকবার উনি কি দিলে উনি লুকবা দিলে আছে কি আর কাজের লোকেরা মিলে হত্যা করিয়েছে তাহলে র্যাব বললো এক কথা পুলিশ বলে আর এক কথা এই যে হজা অবস্থা এই হজা অবস্থা থেকে প্রত্যেণের দরকার আছে না নাই রাজপথে যারা দাঁড়াবে পনেরো বছর আমাদের দাঁড়াতে দিয়েছে দাঁড়াতে দিয়ে এত দূরের কথা মসজিদের মধ্যে আমরা একটু কোরআন হাদিস নিয়ে আলোচনা করলু ধৈর্য কয়েকক্ষণ না আসো কথার পরিকল্পনা কাজ ধৈর্যের করতে ঠিক না ভাই রিমান্ডে নেছে তো নেছে এখন তো পীর সাহেবকে যখন বের করে হাত খোলা পা খোলা আর আমাকে যখন বের করিস আর খোলা কই ধৈর্য ফিরতে হুইল কথা কয় না ঠিক না ভাই ঠিক তো তোগের এর পরেও এর পরেও কিছু লোক বলছে যে আগেই তো ভালো ছিলাম ডাক্তারের কাছে গেছে এই বাসে ডাক্তার সাহেব আগেই তো ভালো ছিলাম কি এই বাসে এই রোগ হইয়িস কি রোগ হইয়িস আগেই তো ভালো ছিলাম একটু চেক করতে কেন দিন ডাক্তার মেশিন ধরিয়ে দেখে আপা আপা করতেস এর মধ্যে আপা আছে আপা করতে আগেই তো ভালো ছিলাম কি কই সারা যায় সার উপায় আছে আমি যেহেতু ডাক্তার উপায় আগেই তো ভালো ছিলাম এই জন্য আপনার এই ওষুধ বোঝা গেছে আপনার ডিম দেওয়া দরকার তো আছে হ্যাঁ হ্যাঁ বুঝতে আমারও মনে হয় এতদিন ধরি তা ডিম তাহলে কেট ডিম আছে ছোট ডিম দিলে রাজ আসার ডাল লাগবে তা আরো ভালো তো আছে অসুবিধা অসুবিধে নেই রাজাসের ডিম তো দিয়ে হবে কিন্তু উপর দে না নিচে দিয়ে তা না হলে আগেই তো ভালো ছিলাম এই জিকির তোর সারবে না কথা কি বোঝা গেছে আপা আপা করা আর আগেই ভালো ছিলাম আগেই ভালো ছিলে কি ভালো ছিলে আমরা মসজিদে বসতে পারিনি মাহফিল করতে পারিনি জুতো খুলে থিয়ে দৌড় দিয়েছি নিজের বাপের টাকা কিনা জুতো কথা কয় না হুজুর শিখিয়ে যান তা না হলে এই আপনার কাটি খুলে দেবে না দৌড় কুল রক্ষা হয়নি বা বলছে হুজুর আমাদের চেয়ারম্যান সাহেব ওয়াজ করেন তো আমি চেয়ারম্যান পাশে বসা ওয়াজ করলাম সরকারের যত উন্নয়ন আছে সব তুলে ধরেছি ধরার পরে মোনাজাতের সময় চেয়ারম্যান বলছে হুজুর খালেদা জিয়া অসুস্থ একটু দোয়া করে দেন তো আমি বলছি কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান আমি বলছি এতক্ষণ বললেন না কেন আমি উন্নয়নের সব কথা বলি ভাললাম আর আপনি এখন বলেন আপনি বিএনপি চেয়ারম্যান কারণ আগে মনে তো চেয়ারম্যান মানেই হলো ওই দলের চেয়ারম্যান কথা বলে না শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের অলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল কোথায় গেল সংসদেতে মমতাজের গান কয়ে গেল সেই হজরত বলা স্বামী মোসমান কথা কয় না খেলা হবে আসো খেলবো তোমাদের মা বাবা চোদ্দ গোষ্ঠী নিয়ে আসো খেলা হবে কোয়লিস না পালে নাই কই গেল সেই সংসদেতে মোমتازের গান কোথায় গেল হযরত বালাশামী মুসলমান ইনু মে নন্দীপু মনি আসে কারাগারে পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল তাদের দৃষ্টি আকা বকা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফাত তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খeyse ধরজাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কথা কয় না একটা বিষয় আপনাদের এখান থেকে কি ভারতের বর্ডার খুব কাছে আমার কেন জানি মনে হচ্ছে এখানে ভারতের শ্রোতা গেলাম ইন্ডিয়ায় ওখানে তো করি হাজার হাজার মানুষ সামনে যা বলি সারা শব্দ নেই বলেন আমিন আমিন্দু আল্লিন কিছুই কয় না আমি আব্দুল সালাম চুক্তিবাদী ভাই ছিল ওই সময় ইন্ডিয়ায় বললাম ভাই এ তো বেকায়দা কেউ তো কোনো কথা শোনে না কেন আমি বলছি এত বলি যে ভাই সুবাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আমিন বলেন কেউ কথা কয় না তা ভারতের মুসাল্লিদের ভারতের শ্রোতাদের চিন্তা ভাবনা হইলো বাংলাদেশের টাকা খরচ করে হুজুর কি আমরা কথা বলার জন্য